কয়েকদিনের মধ্যেই পেছনে ফেলেছিল Microsoft, অ্যাপলের মতো প্রতিষ্ঠানকে। হাতের মুঠোয় থাকা সকল তথ্য সংরক্ষণ ও প্রবাহের অন্যতম উপাদান চিপসেট তৈরির প্রতিষ্ঠান Nvidia share আর সম্পদে পিছিয়ে ফেলেছে শক্তিশালী অর্থনীতির অনেক দেশকেও। তবে শেষ পর্যন্ত টিকল না সেই সাম্রাজ্যের উত্থান। পুঁজিবাজারে টানা তিন কার্যদিবস পতনের ধারাবাহিকতায় Nvidia. ফলাফল, সম্পদ তো কমেছে, সাথে অন্যান্য চিপ নির্মাতা প্রতিষ্ঠানের শেয়ারের দরপতনেও তৈরি হয়েছে নতুন শঙ্কা।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
উচ্চমানের video editing, high resolution gaming, computer architectural design, auto driving গাড়ি, ভিএফএক্স ও গ্রাফিক ডিজাইনের জন্য যে যন্ত্রাংশের প্রয়োজন তা তৈরি করে Nvidia. তিরানব্বই সালে যাত্রা শুরু করে প্রতিষ্ঠান প্রথম থেকে গেমিং ও গ্রাফিক্সের উপর নিজেদের প্রচেষ্টা অব্যাহত রেখেছিল। তিরিশ বছর পর আজ Nvidia বিশ্বের শীর্ষ চিপ তৈরির প্রতিষ্ঠান, যার সম্পদ মূল্য বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ জার্মানি, ফ্রান্সের চেয়েও বেশি।
The U S is pushing Japan and the Netherlands to help it crack down on China's ability to make cutting-edge chips.
কৃত্রিম বুদ্ধিমত্তার জটিল সমীকরণকে সহজীকরণ করেছে এনভিডিয়ার chipset. Magnificent seven take প্রতিষ্ঠানগুলো নিত্য নতুন উদ্ভাবনীকে দিয়েছে প্রাণ।
That's according to a Reuters source. U S export policy chief Estevez is reportedly headed for Japan, where he'll press policymakers to tighten export controls.
ফলাফল, সম্পদ বেড়ে তা এখন আকাশ ছোঁয়া। চিপসেটের বাজারে আশি শতাংশ এখন প্রতিষ্ঠানটির দখলে। Apple, Microsoft, Alphabet, Amazon, Tesla ও মেটা এই ছটি প্রতিষ্ঠানের সকল কাজের প্রাণ ভোমরা এই Nvidia chipset.
The country is home to key chip equipment makers such as Nikon and Tokyo Electron. Japan's government has
যুগের সাথে মিলিয়ে এগিয়ে চলা প্রতিষ্ঠানের সম্পদ ট্রিলিয়ন ডলার ছুঁয়েছে অনেক আগেই। এ বছরের জানুয়ারি থেকে জুন এই ছয় মাসে প্রতিষ্ঠানটির শেয়ারের দর বেড়েছে একশো একষট্টি শতাংশ। কিন্তু বিধি বাম। আঠারো জুন তিন দশমিক তিন চার ট্রিলিয়ন ডলারের প্রতিষ্ঠানের আয়ে ভাটার টান এখন। বাজার থেকে হারিয়েছে প্রায় সাড়ে চারশো billion dollar. S and P five hundred, Dow Jones ও নাসদাকের দরপতন হয়েছে বেশ বড় ধরনের, যা নিয়ে কিছুটা শঙ্কিত বিশ্লেষকরাও।
So if you look at the markets, the markets are an exact reversal of what happened yesterday. And actually, the prior few days, we had actually had some hope because value <laughs> stocks had started to do better again.
সাময়িক অসঙ্গতি পুঁজিবাজারে থাকতে পারে। আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও সময়ের দিকে তাকাতে হবে।
Uh, energy names, for example, financial names had done better than even tech.
মনে রাখতে হবে যে রাজনৈতিক, অর্থনৈতিক সকল সূত্রই এখানে কাজ করে। সতর্কতার সাথে পা ফেলতে হবে সব পক্ষকে।
And so what we're seeing today is a complete reversal of that. All year has been a growth-dominated market.
Megatech কোম্পানিগুলো এখন এক প্রকার পৃথিবী শাসন করছে। সে শাসনে Nvidia মুকুট হারালেও ম্যাগনিফিসেন্ট সেভেন টেক প্রতিষ্ঠানগুলো মুকুট ধরে রাখার দায়িত্ব ছাড়েনি Nvidia.
It's already the subject of export restrictions on some chips and related equipment in twenty and cooperation over those restrictions.
যতটুকু হারিয়েছে তার থেকে বেশি দখল এখন এটি super জায়ান্টের হাতে। Iftekhar Alam, channel twenty four.